সবাই হিসেবে আপনাদের কাছে আল্লাহর হস্তে ক্ষমা চাচ্ছি। সবাই আল্লাহর হস্তে নাসির ভাইকে ক্ষমা করে দেবেন এবং কি সবাই দোয়া করবেন। ওনার একটা এক ছেলে, দুই ছেলে, এক ছেলে বিদেশে আছে, আরেক ছেলে এখানে আছে, দেখছেন মাদ্রাসায় পড়ালেখা করে। সবাই ওনাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন, নাসির ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন, মহান আল্লাহ পাক যেন নাসির ভাইকে জান্নাতবাসী করে। এ আশাবাদ ব্যক্ত রেখে দূর দূরান্ত থেকে যারা আসছেন গ্রামবাসীর পক্ষ থেকে, নাসির ভাইয়ের পরিবারের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন অনুরোধ করব বিশিষ্ট সমাজসেবক ও মুরব্বী হাবিবুর রহমান ফটিক কাকাকে দু একটি কথা বলার জন্য। হাবিবুর রহমান ফটিক কাকা।